ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
অনেকদিন ধরে বাইরে যাওয়া নয় রে, বাইরে যেতে হবে। বাড়িতে টাকা পয়সার ঘাটতি পড়ে গেল। বাসওয়ালাকে ফোন করে বলি বাস লিয়ার লেগে। বেটা ফোনটা লিয়ে আয় তো, বাসওয়ালাকে ফোনটা করি।
হ্যাঁ বাবা, লিয়ে আনছি।
দে। হ্যালো বাসওয়ালা।
হ্যাঁ।
হ্যাঁ, আমার খান চারেক বাস লাগতো, বাসটা নিতে যাবো তাহলে। কবে যাবো?
কালকে আসবা।
ঠিক আছে, কালকে যাবো তাহলে। ঠিক আছে, কত করে নিস একটাতে?
150 টাকা করে নিচ্ছি।
150? ঠিক আছে, আমি কালকে যাবো তাহলে বাসটা কিনতে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যালো বেটা, নিয়ে যা ফোনটা।
আরে যা, কালকে তো আমি থাকবো না, একবার ফোন করে বলি দে।
হ্যালো, কে?
আমি বাসওয়ালা বলছি, তোমার বাড়িতে বাবা নাই?
বাবা নাই তো বাড়িতে। তুমি তো বাসওয়ালা, তোমার কাছে তো বাস থাকবে।
হ্যাঁ, আমি তো বাসের বিজনেস করি, আমার তো বাস থাকবেই।
ও, তুমি এক কাজ করো তাহলে, তোমার বাসগুলো তোমার পুকটিতে ভরলাম।
যা শালা, ফোনটা কেটে দিল। হ্যাঁ, ফোনটা কেটে দাও।
আরে শালা, আবার বাসওয়ালা ফোন করছে, এবার তো অন্য কিছু বলতে হবে। হ্যালো বাসওয়ালা, তোমার কাছে আর বাস আছে?
বাস নাই।
ও বাসগুলা না, তাহলে তোমার বাসগুলা পুকটিতে ভরলেই তো।
এক ঘুম তো মারা হইলো, দেখি কটা আইছে। একটা আইছে, দেখি ওর বাবা ফোন করে বাড়িতে এসছে নাকি।
এই শালা আবার বাসওয়ালা ফোন করছে রে, বাসওয়ালার এবার পুকটি জাম করে দেবো। হ্যালো বাসওয়ালা, তোমার কাছে আর বাস আছে?
আছে না, আচ্ছা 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 না, আচ্ছা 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 না।
ও তাহলে তোমার পুকটিতে বাসগুলো ঢুকা পড়া করছে।
আজকালের ছেলেগুলো কেমন হয়ে গেছে, আমরা যখন ছোট ছিলাম তখন মানুষকে কিভাবে সম্মান দিত সেটা আমরা ভালোভাবে জানতাম, আর এখনকার ছেলেপিলে কাকে কেমন করে সম্মান দেবো সেটাই জানে না। ঠিক আছে, পরে ছেলে পরে আনন্দ, যতই গান মারাবে ততই আনন্দ।
বাবা বাড়ি চলো, বাড়ি চলো। পুলিশ দাঁড়িয়ে আছে। বেটা তুই চুপচাপ থেকে কিছু বলবি না, আমি পুলিশকে একা সামলে নিব। তারা মাঠে কোথায় গেছিস? এ বাবু, এটা তোমার কে হয়? বেটা তুই চুপচাপ থেকে কিছু বলবি না, আমি পুলিশকে একা সামলে নিব। ও তাহলে তুই একে কিডন্যাপ করেছিস না?
না স্যার, আমি কিডন্যাপ করিনি।
বল শালা, বল বল।
বেটা, তোর সামনে আমাকে এত মারা মারলো, তুই কিছু বললি নি কেন?
তুমি তো আমাকে বলতে মানা করলা।
আহ!